জানেন যে টাকারজলা আমাদের এক ভারতীয় জনতা পার্টির টাকারজলা যে মণ্ডল অফিস, সেটার উদ্বোধনের যে দিন ছিল। পাশাপাশি আমাদের ওখানে প্রায় দুশো ফ্যামিলির ছশোর উপরে, প্রায় সাড়ে ছশোর উপরে আমাদের ওইখানে যারা ভারতীয় জনতা পার্টিতে বিভিন্ন পার্টির থেকে এসে জয়েনিং একটা প্রোগ্রাম ছিল। তো সেটাকে সামনে রেখে আমাদের যে যারা আমাদের সাপোর্টাররা এবং যারা জয়েন করতে যাচ্ছিল, তাদের যখন আসছিল তো রাস্তার মধ্যে অনেকে তাদেরকে বাধা দিয়েছে, তিন চারজনকে গুরুতরভাবে আহত এখানে করেছেন, আপনারা দেখেছেন। একটা পঁচাত্তর বছরের বয়স্কা মহিলাকে পর্যন্ত আক্রমণ করেছে, কেউ কাউকে দাও দিয়ে কুপিয়েছে, কাউকে ঢিল মেরেছে, বা ডান্ডা দিয়ে মেরেছে। তো এই তো রাজনীতি, কমিউনিস্টরা যে রাজনীতি করেছে একই কায়দায় অন্যান্য পার্টিও কিন্তু ওই কায়দায় চলছে। যদিও আইডেন্টিফাই করা যায়নি, অনেকে মুখের মধ্যে কাপড়, কালো কাপড়, আমি যা শুনলাম কালো কাপড় বেঁধে রেখেছিল। তো আমরা তো এই রাজনীতির তীব্র নিন্দা করি এবং গতকালও আপনারা দেখেছেন মানুষ আমাদের পার্টিতে এখন আসতে চাইছে। মানুষ জানে যে আমাদের পার্টি মানে শান্তিপ্রিয়ভাবে এই সরকারকেও চালাচ্ছে, পাশাপাশি আমাদের পার্টিও সুন্দরভাবে চলতে চায় এবং আমরা সেই দিশায় আমরা চলি। কিন্তু কেউ হুজ্জুতি করবে আর কেউ গায়ের জোরে মানে ইয়ে করবে, সেটা কোনো অবস্থা আমরা মানতে পারি না আমরা, এবং আগামী দিন যা করার আমরা করব।
আইন ব্যবস্থা কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে কি বা কোনো?
আইন নিশ্চয়ই চলবে, সেখানে কেস হয়েছে, কেসের কেস অনুযায়ী police নিশ্চয়ই সেই ব্যবস্থাগুলো করবে।
তো রাজ্যে এরকম একটা রাজনৈতিক দলের উপর আর bjp দলের উপরে এরকম আক্রমণ করা হচ্ছে ক্রমাগত, এর আগে আবার দেখা গেছে এরকম একটা আক্রমণ করা হচ্ছে, সেই বিষয়টা কতটুকু এগিয়েছে?
না না, এইগুলো ধরুন এই দু বহুদিনের পুরনো একটা অভ্যেস এখানে বহুদিন ধরে চলে এসছে। তা আমরা চাইছি এর থেকে বেরিয়ে আসার জন্য, এবং আমি নিশ্চিত যে একটা দিন আসবে যখন মানুষ এইসব রাজনীতি বিশ্বাস করবে।